আজকে সারাদিন হয়তো বৃষ্টি হবে, তারপরে এই বৃষ্টি মাথায় নিয়ে আপনার যাকে আপনার যারা আপনাকে ইনভাইট করেছে সে দাওয়াতে আপনি আসছেন, তার জন্য আপনার জন্য জোরে একটা করতালি। সো মেইনলি কোশ্চেন হচ্ছে এই যে why DXN, কেন আসছি আমি DXN আজকে, কেন DXN কেন?
Yes.
সো এই যে বৃষ্টি মাথায় নিয়ে আপনি আসছেন, শুধু নিজের জন্য আসছেন?
Yes.
শুধু নিজের জন্য না, আমরা বিশ্বাস করি একটা মানুষ সে শুধু একা না, সে এবং তার পরিবার ইনভলভ।
No. Yes.
ওকে, সো একটা মানুষের সাথে তার একটা পরিবার থাকে, আর পরিবার মানে আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমার পরিবার।
Yes.
Let's say ধরেন আপনার পরিবারে দশ জনের পরিবারে একজন মানুষ অসুস্থ থাকলে আপনি সুস্থ না, আপনার মেন্টাল স্টেবল না। সো এই জন্যেই আমরা আমাদের পরিবার নিয়ে বাঁচি। পরিবারের আমরা হাসি কষ্ট সব কিছু তো আমাদেরকে আহত করে, আমরা যে আনন্দ পাই, এর জন্য আমরা পরিবার কেন্দ্রিক মানুষ। ফলশ্রুতিতে আমরা এমন কিছু কাজ আমাদের সবসময় করা উচিত যে কাজটার জন্যে আমি এবং আমার পরিবার দুটোই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। এইটা হওয়া উচিত আমাদের প্রত্যেকেরই কাজ।
Right.
এটা কি ঠিক আছে কিনা আমার কথা?
Yes. Yes.
Yes.
যে এইটা আমাদের আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমাকে এমন ভালো থাকি। এখন DXN আসার মেইন কারণ হচ্ছে কি, DXN আপনাকে মূলত সলিউশন প্রোভাইড করে। DXN যদি বলেন যে DXN কি, আমি আপনাকে এক বাংলায় উত্তর দিব, DXN হচ্ছে একটা সমাধানকারী জায়গা যেখানে আপনি সমাধান পাবেন, অনেক কিছু সমাধান পাবেন।
Right.
DXN অনেক কিছু সমাধান পাবেন। That means এটা আপনাকে বলতে পারেন আপনি একটা যে এটা একটা সলিউশন প্রোভাইড কোম্পানি, যে আপনাকে অনেক কিছুর সমাধান দেয়, রাস্তা আপনার সামনে সমাধান দেয়।
Right.
আলটিমেটলি সে সমাধান আপনি নিবেন কি নিবেন না, it's up to you. এটা DXN এর কাজ না। DXN এর কাজ হলো আপনার সামনে অনেকগুলো সমাধান উপস্থাপন করা, সেটা যদি আপনি কোনটা নিবেন it's up to you. তো DXN মূলত একটা সলিউশন প্রোভাইড করে কোম্পানি, সলিউশন প্রোভাইড করে, মেইনলি সলিউশন প্রোভাইড করে। এখন যদি বলেন যে কি সলিউশন প্রোভাইড করে, সো সারা পৃথিবীতে রাইট now আটশো কোটি মানুষ আছে। আমি যদি আমার ভাইকে বলি যে ভাই আপনার লাইফের যত প্রবলেম আছে সব লেখেন, যে কোনো একজনকে যদি বলি আজকে এক দিস্তা কাগজ দেই, আপনি বিশ্বাস করেন কাগজ শেষ হবে, তার প্রবলেম লেখা শেষ হবে না।
Right.
Right.
Right?
Right.
So পৃথিবীর আটশো চল্লিশ কোটি মানুষ একটা করে প্রবলেমও যদি লেখে আটশো চল্লিশ কোটি প্রবলেম আসবে।
Right.
Yes.
তো আটশো চল্লিশ কোটি প্রবলেমকে যদি আপনি ভাগ করেন যে আচ্ছা এইটা কোন ধরনের প্রবলেম, আমরা বলি না যে প্রবলেমেরও তো ভাগ আছে, যে এইটা এক ধরনের প্রবলেম, এটা আরেক ধরনের প্রবলেম, এরকম।
Yes.
তো আপনি যদি মোটা দাগে সমস্ত সমস্যাগুলোকে ভাগ করেন, দেখবেন সবগুলা মানুষেরই প্রবলেম এই কয়টার মধ্যে আবদ্ধ।
Right.
বেশিরভাগ মানুষেরই দেখবেন বলবো যে আমার পরিবারের স্বাস্থ্যের সমস্যা, আমার স্বাস্থ্যের সমস্যা, এইটা বিশাল।
Right.
আটশো চল্লিশ কোটির মধ্যে দেখবেন মেজরিটি স্বাস্থ্যের সমস্যা, তার থেকে বেশি সমস্যা দেখবেন যে টাকার সমস্যা
Right. Right.
দেখবেন। তারপরে দেখবেন সমস্যাগুলা টাকাও আছে, স্বাস্থ্য আছে, কিছু মানুষ আছে অন্যদের সাথে মিশতে পারে না, এটা একটা প্রবলেম।
Right.
সো যদি আপনি অ্যানালাইসিস করেন যে আটশো চল্লিশ কোটি বলেন বা যত হাজার কোটি সমস্যা আছে সব কিছুকে যদি আপনি বাইন্ডিং করেন, আচ্ছা যে স্বাস্থ্যের সমস্যার জন্য একটা বই দেখবেন সব ওই জায়গায় ঢুকতেছে, টাকার সমস্যার জন্য একটা দেখবেন সব ঢুকতেছে, ফলশ্রুতি দেখবেন যে এরকম পাঁচ ছটা বই হবে সমস্যার জন্য, আর কিছু না।
Right. Yes.
সমস্যা যদি আপনি অ্যানালাইসিস করেন দেখবেন যে এরকম। আপনি বলতেছেন মন থাকি চাকরি বাকরি করতে পারতেছি না, ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, বেশি ভালো নাই, তো এটার অ্যানালাইসিস করেন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য মানুষ কেন করে?
টাকার জন্য।
ইনকামের জন্য।
রাইট।
সো এইরকমই আসবে প্রবলেমকে যদি আপনি অ্যানালাইসিস করেন। সো dxn হচ্ছে এই প্রবলেমগুলোতে যে সমস্যাগুলো তৈরি আছে সেই প্রবলেমগুলোতে একটা সলিউশন প্রোভাইডকারী কোম্পানির নাম dxn।
রাইট।
এটা বুঝতে পারছেন? সো